যুক্তরাজ্য সরকারের প্রস্তাবিত নতুন অভিবাসন নীতির বিরুদ্ধে তীব্র সমালোচনা শুরু হয়েছে। নার্স, বিশ্ববিদ্যালয়, দাতব্য সংস্থা এবং লেবার পার্টির এমপিরা এই প্রস্তাবগুলোকে যুক্তরাজ্যের অর্থনীতি ও সমাজের গুরুত্বপূর্ণ ক্ষেত্রগুলোর জন্য সম্ভাব্যভাবে বিধ্বংসী বলে অভিহিত করেছেন। প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার উন্মোচিত এই পদক্ষেপগুলোর লক্ষ্য হল ব্রিটেনে প্রবেশকারী অভিবাসীর সংখ্যা উল্লেখযোগ্যভাবে হ্রাস করা। স্টারমার সতর্ক করে বলছেন যে এই নিয়ন্ত্রণগুলো আরোপ করা না হলে আমরা একে অপরের কাছে অপরিচিতের দ্বীপে পরিণত হওয়ার ঝুঁকিতে রয়েছি, এমন একটি জাতি নই যা একসাথে সামনের দিকে এগিয়ে যায়। সবচেয়ে বিতর্কিত প্রস্তাবগুলোর মধ্যে রয়েছে বিদেশি কর্মীদের জন্য কঠোর ভিসা বিধিনিষেধ, যার মাধ্যমে সামাজিক পরিচর্যা খাতের অন্য বিদেশি নিয়োগ বন্ধ করা উল্লেখযোগ্য। লেবার পার্টি বাংলাদেশি বংশোদ্ভূত এমপি আফসানা বেগম বলেন, আমি পূর্ব লন্ডনের একটি নির্বাচনী এলাকার প্রতিনিধিত্ব করতে পেরে গর্বিত, যেখানে বৈচিত্র্য একটি শক্তি, যেখানে সারা বিশ্ব থেকে আসা অভিবাসীদের সম্প্রদায় রয়েছে। আমাদের অবশ্যই এই বৈরী পরিবেশ বন্ধ করতে হবে, উৎসাহিত করা নয়। তিনি আরও ঘোষণা করেন যে তিনি সংসদে border security, asylum and immigration বিলের বিরুদ্ধে ভোট দেবেন। স্বাস্থ্যসেবা পেশাদাররা এই পদক্ষেপের তীব্র বিরোধিতা করে জানান, যুক্তরাজ্যের সামাজিক পরিচর্যা ব্যবস্থা আন্তর্জাতিক প্রতিভার ওপর ব্যাপকভাবে নির্ভরশীল। নতুন নিয়মগুলোর লক্ষ্য হল দেশীয় প্রশিক্ষণ উদ্যোগে বিনিয়োগ না করে বিদেশি কর্মীদের নিয়োগ করা ব্যবসার জন্য আরও কঠিন করে তোলা। আন্তর্জাতিক শিক্ষার্থীদের ভর্তি করা বিশ্ববিদ্যালয়গুলো কঠোর যাচাইয়ের সম্মুখীন হবে এবং ইংরেজি ভাষার দক্ষতার প্রয়োজনীয়তা সামগ্রিকভাবে বাড়ানো হবে। যুক্তরাজ্যের নার্সিং সম্প্রদায়ের একজন বিশিষ্ট ব্যক্তি অধ্যাপক নিকোলা রেঞ্জার এই পরিকল্পনাগুলোকে তোষণ এবং বলির পাঁঠা বানানো বলে নিন্দা করেছেন। I B T V U S A, New York.